টপার হবার স্বপ্ন দেখছো? তবে তুমি কোনো ভুল সিদ্ধান্ত নাও তার আগে আমি তোমাকে সাবধান করে দিতে চাই। এই রাস্তা অনেক কঠিন হতে চলেছে। দুদিন পর থেকেই শরীরে আলস্যি আর মনে অশান্তি শুরু হয়ে যাবে। ঘড়ির অ্যালার্ম কাটার মতো ফুটতে থাকবে। এই বই খাতাগুলোই শত্রু মনে হতে থাকবে। নিজের এই সিদ্ধান্তের ওপর রাগ হতে শুরু করবে তোমার। হয়তো সারাদিন কারেন্ট অফ থাকতে পারে, ঘামে শরীর ভিজে যাবে, তবু ওই গরমের মধ্যে সেই দিনও তোমাকে পড়তেই হবে। কি পারবে তো? কনকনে ঠান্ডা রাত্রে তুমি কি বসতে পারবে? ইচ্ছে না থাকলেও, মন রাজি না থাকলেও তুমি কি এক্সট্রা দুটো চ্যাপ্টার পড়তে পারবে? শরীর খারাপ থাকা সত্ত্বেও তোমার মধ্যে এই পাগলামিটা কি থাকবে? এইগুলোই হলো আসল কথা। টপার হওয়ার জন্য নিজের অভ্যাসগুলোর সাথে লড়তে হবে। অন্যদের কাছে বেমানান, বোরিং, কেবলা হতে হবে। টপার স্টুডেন্টের খেতাব ও সম্মান পাওয়ার আগেই যেদিন তোমাকে নিয়ে সবাই গর্ব করবে, নিউজ চ্যানেলের পত্রপত্রিকার রিপোর্টরা যেদিন তোমার ইন্টারভিউ নেবে, তার 364 দিন আগ পর্যন্ত তোমাকে এই সমস্ত কিছু রোজ করতে হবে। ওই ব্যথা, ওই কষ্ট, ওই ক্লান্তি তোমাকে রোজ সহ্য করতে হবে। এক্সাম তো মাত্র কয়েকটা ঘন্টার জন্য হবে, কিন্তু ওই এক্সামে নিজের কামাল দেখানোর জন্য সারা বছর নিজেকে লকড়াতে হবে। আনন্দ উৎসবের দিনগুলোতেও মন খারাপ থাকা সত্ত্বেও যদি ঘুম তোমার সব থেকে প্রিয় জিনিস হয়ে থাকে, যদি একা চলতে তোমার ভয় লাগে, যদি তুমি না ত্যাগ করতে পারো তোমার টাইম পাস করার অভ্যাসগুলোকে, তাহলে মুছে ফেলো এই আশা। দেখো না তুমি এই স্বপ্ন। বন্ধ করো দরজা, অফ করো লাইট, বিছানার কাছে নিজেকে স্যারেন্ডার করে ঘুমিয়ে পড়ো। তবে যদি রক্তে পাগলামি থাকে, মনে ওই জেদিওয়ালাটা পোকাটা থাকে, তাহলে ওট। সিলেবাস থেকে যদি ভয় পেয়ে যাও, তাহলে তুমি কি টপার হবে? বড় বড় ইকুয়েশন ফর্মুলা দেখে যদি তুমি ঘাবড়ে যাও, তাহলে তুমি কি টপার হবে? কাল জিততে গেলে, নাম কামাতে হলে, সম্মান পেতে গেলে আজ এগুলোর সাথে তোমাকে লড়তেই হবে বন্ধু। তুমি হাজার ছাত্রকে হারিয়ে দেওয়ার স্বপ্ন দেখছো, তুমি তোমার ক্লাসে টপ হওয়ার স্বপ্ন দেখছো, আর তুমি কষ্টকে দেখে ভয় পাচ্ছ। না, ভয় পাওয়া তোমার মানা। যে জেদ, যে রাগ, মাঝে মাঝে যে হুঙ্কার দিয়ে উঠিস তুই তোর ভিতরের জগতে, ওই টাইগারটাকে এবার বাইরে নিয়ে আয়। ওকে দিয়ে এমন কিছু করা যাতে ক্লাসের সবাই জেনে যায় এবার পরীক্ষায় টপার কে হতে চলেছে। যদি শখ থাকে পরীক্ষায় টপ করার, তাহলে বন্ধু জেদ বানিয়ে নাও দিন রাত এক করে দেওয়ার। rabbi 0.2 থেকে আমি আবারও আসবো খুব শীঘ্রই বন্ধু, তোমার জীবনকে পরিবর্তন করার জন্য, তোমার শরীরে অক্সিজেন প্রবেশ করানোর জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।